হ্যালো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রতীক্ষার অবসান, তোমাদের রেজাল্ট অবশেষে পাবলিশ হচ্ছে 8 তারিখ, যেটা অফিসিয়ালভাবে কিন্তু ইতিমধ্যেই শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানিয়ে দিয়েছেন। তবে রেজাল্ট পাবলিশ হওয়ার সাথে সাথে এটাও কিন্তু একটু স্পষ্ট হয়ে আসছে যে পাশের হারটি কীরকম হচ্ছে, কোন কোন সাবজেক্টে মূলত তোমাদের পাশের হার বাড়ছে এবং কোন কোন সাবজেক্টে অনেকেই ফেল করেছে, সম্পূর্ণ বিষয়টি তোমাদের সামনে ডিসকাস করে দেবো। তার আগে রিকোয়েস্ট, অবশ্যই ভিডিও চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবে। তো দেখো, তোমাদের রেজাল্ট সাধারণত একটা আমরা আভাস পেয়েছিলাম যে এপ্রিল মাসে অর্থাৎ মাধ্যমিকের আগেই রেজাল্ট পাবলিশ করা হবে, কিন্তু সেটা কোনো কারণে হয়তো হয়নি। যাই হোক, রেজাল্ট অবশেষে পাবলিশ হচ্ছে 8 তারিখ। যাই হোক না কেন, তোমাদের রেজাল্ট কিন্তু তোমার মে মাসে 8 তারিখে পেয়ে, তো 8 তারিখে রেজাল্ট অনলাইনে পেয়ে যাবে এবং বাকি অফলাইনে তোমাদের হয়তো কিছুদিন পরে স্কুলে দিয়ে দেবে এবং সেটা কবে দেবে অবশ্যই বোর্ডের যে অফিসিয়াল ওয়েবসাইটের নোটিশ, সেখানে নোটিশে কিন্তু সেটা স্পষ্ট হয়ে বলা থাকবে। এবং তোমাদের রেজাল্ট সাধারণত তোমরা দেখতে পাবে wbresult.nic অর্থাৎ .in এই যে ওয়েবসাইটটি রয়েছে, যেটা মূলত সরকারি ওয়েবসাইট, তোমরা এখানে দেখতে পাবে। এছাড়াও আরও অনেক ওয়েবসাইট রয়েছে যেটা কিন্তু নোটিশে উল্লেখ থাকবে। যাই হোক, সেটা নিয়ে আমরা ডিটেলস পরে আলোচনা করব। আপাতত যে বিষয়টি সেটা হচ্ছে পাশের হার কিন্তু আগেরবার থেকে অনেকটাই বেড়েছে, অর্থাৎ আগেরবার যেরকম পাশের হার ছিল তার থেকে এবার পাশের হারটা অনেকেই বেড়েছে, অর্থাৎ অনেকেই বেশি করে কিন্তু পাশ করেছে। এবং কয়েকটি তোমরা যারা অনেকেই কিন্তু টেনশনে রয়েছে, আমাকে অনেকেই কমেন্ট করছে দাদা যাতে পাসটা করতে পারি। তো দেখো, তোমাদেরকে আমি এতটুকু শিওরিটি দিতে পারি যে যাদের পরীক্ষা খুব ভালো হয়েছে তারা তো পাস করবেই, তাদের রেজাল্ট তো অটোমেটিক হলে ভালো হবে। কিন্তু যাদের কিছু কিছু পরীক্ষা খারাপ হয়েছে, বিশেষ করে যারা আর্টসে রয়েছে তাদের বাংলা পরীক্ষা অনেকেরই খারাপ হয়েছে, কারো কারো ইংলিশের রয়েছে, যারা সায়েন্সে রয়েছে তাদের কিন্তু পার্থক্য, তারা অনেক, বিশেষ করে কেমিস্ট্রি ফিজিক্সে নাকি অনেকেরই পরীক্ষা খারাপ হয়েছে, ইকোনমিক্সের পরীক্ষা খারাপ হয়েছে, ENVS পরীক্ষা খারাপ হয়েছে। তো এই যে পরীক্ষাগুলো খারাপ হয়েছে, তোমাদের যদি এখানে কয়েক নম্বর অর্থাৎ 5 নম্বর থেকে 2 3 4 নম্বর কম উঠে থাকে, তাহলে কিন্তু আশা করছি তোমরা পাস করে যাবে। এবার সমস্যা হচ্ছে যে অর্থাৎ ফেল করবে কারা? দেখো, ফেল তারাই করবে যারা কিছুই লেখেনি, শুধুমাত্র প্রশ্ন তুলে দিয়ে এসেছে, প্রশ্নের জায়গায় হেজিবিজি কিছু লিখে এসেছে, তারা কিন্তু কোনো মতেই পাস করবে না। তো সেক্ষেত্রে পাশের হার যদি এবার বৃদ্ধি হয়, ফেল কিন্তু সাধারণত করবেই, কিন্তু তারাই করবে যারা কিছুই লেখেনি। কিন্তু তোমরা যারা সবগুলো পরীক্ষা ভালো দিয়েছো, দুই একটা পরীক্ষা খারাপ হয়েছে, পাশের থেকে কম নম্বর উঠবে, তোমরা কিন্তু পাস করে যাবে। এবং তোমাদের যে রেজাল্ট সেটা কিন্তু আহামরি এবার খুবই ভালো হতে চলেছে, যেটা সাধারণত জানা যাচ্ছে। অর্থাৎ এবার কিন্তু মেধা তালিকায় অনেকেই স্থান পেতে পারে। তো আপাতত এমনটাই আপডেট রয়েছে। তোমাদের যদি কোনো জানতে অবশ্যই কমেন্ট করবে, উত্তর দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ।